বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তরী প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কী ঘোষণা করলেন এবং কি বললেন জানতে হলে আজকে ভিডিওটি পুরো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। কৃষক বন্ধু প্রকল্পে রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল রাজ্য সরকার। এর জন্য ২,৯৪৩ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, 2024-25 অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে ১,০৮,৯৫,০০০ কৃষককে সহায়তা করা হবে। এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বললেন, এবছর এখনও পর্যন্ত প্রায় ৫,৮৫৯ কোটি টাকা সহায়তা করা হয়েছে। কত বলা হয়েছে না ৫,৮৫৯ কোটি টাকা। ২০১৯ সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ২০১৯ সাল থেকে বাংলার কৃষক বগাদার ভাগ চাষিদের ২১,১৩৪ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মৌসুমের টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা এবং হুগলি সহ বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের ৭০% কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পাননি তাদের ৩০শে নভেম্বর মধ্যে টাকা দেওয়া হয়ে যাবে। তো যারা এখন টাকা পাননি তারা আগামী ৩০ তারিখের মধ্যে টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। বেশিরভাগ কৃষকদের ২৩শে নভেম্বর টাকা রিলিজ হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ক্রেডিট হয়নি তাদের আজ থেকেই টাকা ঢোকা শুরু হয়েছে। যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কোনো রকম সমস্যা থাকে তাহলে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। আপনার যদি মনে হয় যে না, আমার ব্যাংক অ্যাকাউন্ট সঠিক আছে, তাহলে আপনার টাকা কিন্তু সঠিক সময়ে ক্রেডিট হয়ে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এবং আপনার যদি মনে হয় না আমার ব্যাংকে সমস্যা আছে, তাহলে আপনার টাকা কিন্তু হোল্ড হয়ে থাকবে, আপনি কিন্তু সেটা টাকা আর পাবেন না।
যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের খুব শীঘ্রই টাকা ঢুকছে। যে সমস্ত কৃষকদের টাকা রিলিজ হয়ে গেছে, অর্থাৎ টাকা পেয়ে গেছে, তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস অপশন চলে এসেছে। যদি কোনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস চলে আসে কিন্তু টাকা না পায়, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। দেখো, আপনার যদি ট্রানজ্যাকশান সাকসেস দেখায় এবং আপনি টাকা না পান, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা প্রতিটি জেলার ব্লক অফিস অনুযায়ী টাকা ক্রেডিট হচ্ছে। কৃষক অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা কেওয়াইসি করা থাকবে না, তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট হতে সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট নাও হতে পারে। এই চলতি বছরে খরিফ মৌসুমের টাকা দেওয়ার সময় অনেক কৃষকের এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পাননি। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনোরকম মেসেজ আসেনি, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকে যেন ব্যাংকে গিয়ে পাসবুকটি আপডেট করে নেয়। তো যার যার এখনও মেসেজ আসেনি, তারা অবশ্যই আপনারা একবার ব্যাংকে গিয়ে আপনার পাসবইটি আপডেট করে নেবেন। কারণ সর্বরূপ বলা হয়েছে বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইলে SMS নাও আসতে পারে। দেখো, যদি কোনো সার্ভার সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে মেসেজ আসবে না। তো অবশ্যই আপনারা একবার ব্যাংকে গিয়ে আপনার পাসওয়ার্ড আপডেট করে নেবেন, হতে পারে তারপর আপনার মেসেজ আসবে আপনার মোবাইলে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে কোনো বছরে দেওয়া হয় না। প্রতি বছরেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে কিছুটা সময় লাগে। তার কারণ কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC কোডের মাধ্যমে টাকা পাঠানো হয়ে থাকে। সেই কারণে ধাপে ধাপে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়। এখানে বলা হয়েছে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার IFSC code মাধ্যমে টাকা পাঠিয়ে দেওয়া হয় ধাপে ধাপে। তাই কৃষকদের ব্যাংকে টাকা ঢুকতে সময় লাগে।